যাই হোক, আমি এখান থেকেই কমেন্ট করতে পারতেছি, আমার এই ফোন দরকার নেই। তো আমি হচ্ছে মানে কিছু কিছু আপুর অনেক অনেক ধরনের কমেন্ট থাকে, যে কমেন্ট গুলো রিপ্লাই আর কি ভাবলাম যে আমার দেওয়া উচিত, তো এই জন্য হচ্ছে রিপ্লাই দিয়ে দিব এখন। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ হ্যালো আপু, হাই হ্যালো আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার সাথে কথা বলবো না, রাগ করছি কেন আপু? কথা বলবো না কেন? হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। টু কিউট আপু, thank you আপু, thank you আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আজকে আমার বান্ধবীর জন্মদিন, সে তোমার বড় ভক্ত, তার নাম রাইসা খান প্রভা, তাকে তাকে নাম নিয়ে উইশ করো please. Happy birthday to you Raisa Khan Prabha আপু, আমি এই যে তোমাকে হচ্ছে কিন্তু উইশ করে দিছি। তোমার আইডিটা নাই, তোমার আইডিটা থাকলে অবশ্যই আমি আমার আইডি থেকেই তোমাকে উইশ করে দিতাম। আপু আয়াস বাবাটা কই? আয়াস বাবাটা হচ্ছে ঘুমায় গেছে। আমরা হচ্ছে আজকে আমাদের কাজ ছিল, আমাদের দুইটা কাজ ছিল আজকে। তো আজকে আমরা উত্তরা কাজ ছিল আর হচ্ছে মোহাম্মদপুর কাজ ছিল। আসার পরে হচ্ছে আয়েশের বাবা আজকে কল দিছে, তারপর হচ্ছে আয়েশের সাথে কথা বলছে। কতক্ষণ কথা কথা বলার পরে হচ্ছে আয়াস রাতে ডিনার করে তারপর হচ্ছে ঘুমাইছে। আয়েশের এখন টাইম শিডিউল আয়াস হচ্ছে মেনটেন করে, আমরা মেনটেন না করলে ওই যে আমরা এখন কয়টা বাজে, এখন মনে হয় সাড়ে দশটা বাজে, আমরা না ঘুমাইলেও সে কিন্তু তার টাইম মতো ঘুমায় যায়, তার টাইম মতন খাবার সবকিছু আম্মু সবসময় একদম তাকে টাইম টু টাইম সবকিছু করে। আপু তোমাকে এত ভালো লাগে, thank you আপু, thank you আপু। প্লিজ নামটা নেন, ইন্ডিয়া থেকে কমেন্ট করছি। ইমু চৌধুরী আপু, এই যে আপু তোমার কমেন্টটা আমি পড়ে ফেলছি, আর ইন্ডিয়া থেকে কমেন্ট করছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আয়াস বাবা কেমন আছে আপু? আয়াস বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, শুধু সে একটু বেশি ছটফট করে এখন, মানে এখন আর কি তুত্তুর আর কি বেশি করে অনেক। লাইফটা অনেক সুন্দর হয়েছে, দোয়া করবেন। পরিবর্তন হলে এইরকম ভাবে পরিবর্তন হওয়া উচিত। আর আমি কারোর জন্য পরিবর্তন হয়নি, আমি এখন যা করতেছি আমার জন্য, আমার ছেলের জন্য করতেছি। কারোর জন্য কিছু করতে হবে, কাউকে কিছু দেখানোর জন্য কিছু করতে হবে, এগুলো আমার মধ্যে কখনো নাই আর কখনো থাকবেও না। কোনো কিছু কিনে শো অফ করবো, এই শো অফ জিনিসটা আমার মধ্যে কখনোই নেই। কখনো তোমরা দেখবাও না যে কোনো কিছু কিনে শো অফ করবো, কখনোই নেই। আপুরা কতবার কমেন্ট করলাম, একটা কমেন্ট নিলা না। এই যে নীলা আপু, তোমার কমেন্ট কিন্তু দেখে ফেলছি আমি। আপু সত্যি বাসা থেকে এসে অনেক সুন্দর হয়ে গেছে, thank you আপু, অনেক অনেক দোয়া করো।
তিশা এত চেষ্টা করেও কিন্তু আহাদকে আখি এবং আয়াসের কাছ থেকে দূরে সরাতে পারল না। সেই কিন্তু আহাদ শেষমেশ আখি এবং আয়াসের সাথে যোগাযোগ রেখেছে এবং সেই কথাগুলো এবার লাইভে এসে ক্লিয়ার করলো আখি। আখি তার লাইভে আরো জানিয়েছে আয়াসের সাথে তার বাবার কথা হয় এবং খুব শীঘ্র একটা গুড নিউজ দিবে আখি। তাহলে কি গুড নিউজ দিতে যাচ্ছে আখি? এত কিছুর পরেও কিন্তু তিশা আহাদকে আটকে রাখতে পারল না। তাহলে কি আবার নতুন করে সংসার করতে যাচ্ছে আহাদ এবং আখি? সেই গুড নিউজটাই কি আগে থেকে পূর্বাভাস দিয়ে দিল লাইভের মাধ্যমে আখি? আপনাদের কি মনে হয়? তো ভিউয়ার্স, আখি তার লাইভে আর কি কি বললো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
এই তিন নাম্বার ফাইলটা হচ্ছে আমাকে কমপ্লিট করতে হবে এখন। যারা নিজেকে সেলিব্রিটি মনে করে তারা আমাকে ফলো করো। <laughs> এই কেমন কমেন্ট ভাই, যারা নিজেকে সেলিব্রিটি মনে করে। আপু ভ্লগ দাও না কেন? আপু নেট প্রবলেমের জন্য হচ্ছে আমার ভ্লগ আপলোড হচ্ছে না। আজকে সকালেও আমি এই ভ্লগ নিয়ে প্রায় দুই ঘন্টার মতো গুতাগুতি করছি, কিন্তু ভ্লগ আপলোড হয়নি। বলতে পারে এতদিন তো টাকা ইনকাম করছি, কিন্তু টাকা ইনকাম করছি আমাদের হচ্ছে মানে বুঝে বুঝে খরচ করা ভালো। ফার্স্টে যে কিনে খরচ করে ফেলবে এমন কোনো কিছু না। আমি যাই করি, আমার যখন যেটা প্রয়োজন আমি সেটা বুঝে শুনে তারপর হচ্ছে সেটা করার ট্রাই করি। ভবিষ্যতেও আমার মানে মানে টাকা পয়সা খরচ করা মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন, মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি। কারণ এক গাধা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আছি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। এটাই বলবো যে মানুষের দোয়া যদি তোমার সাথে থাকে, তোমার কোনোদিনও না খেয়ে থাকতে হবে না, কোনোদিনও খারাপ ভাবে থাকতে হবে না।